নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজে তৈরি হয়ে যায় আলু ক্যাপসিকামের তরকারি। তাহলে চলুন দেখিয়ে নিই কী কী উপকরণ লাগবে। প্রথমে দেখুন, আমি ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামগুলোকে এইভাবে লম্বা করে একটু মোটা মোটা করে কেটে নেবেন। আমি ক্যাপসিকাম কেটে নিয়েছি। এইভাবেই আলুগুলোর খোসা ছাড়িয়ে আলুগুলোকে একটু লম্বা লম্বা করে একটু পাতলা সাইজ করে কেটে নেবেন। এই তরকারিটা খুব সহজভাবেই অল্প সময়ে তৈরি হয়ে যায়। আর সকালবেলায় তাড়াহুড়োই বাচ্চাদের স্কুল বা অফিসে আপনারা এইভাবে রান্না করে দিতে পারেন। রুটি বা পরোটার সঙ্গে খেতে তো ভালো লাগেই, এছাড়া আপনারা চাইলে পাউরুটিতে লাগিয়ে বাটার দিয়ে ভেজে স্যান্ডউইচ বানিয়েও আপনারা আপনাদের বাচ্চাদের টিফিনে বা লাঞ্চে দিতে পারেন। অনেক সময় বাচ্চারা রুটি বা পরোটা খেতে না চাইলে যদি এইভাবে স্যান্ডউইচ বানিয়ে দিলে আপনার বাচ্চারা অবশ্যই পছন্দ করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কেমন করে তৈরি করতে হবে এই রেসিপিটা। আমি দুটো বড় পেঁয়াজ কেটে একটু মোটা করে টুকরো করে নিয়েছি, আর দুটো টমেটো লাগবে আমাদের। এবার দেখুন, কড়াতে সর্ষের তেল ধোয়া ওঠা গরম হলে 1 চা চামচ জিরে দিয়ে দেব। এবার আমি একে একে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে এবার এটাকে একটু একটু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমরা একটু ভালো করে আলুগুলোকে ভেজে নেব। এইবারে পেঁয়াজগুলো দিয়ে একটু লাল হওয়া পর্যন্ত আমরা আলুগুলোকে আর পেঁয়াজগুলোকে একসঙ্গে ভেজে নেব। এই সময় আমি একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, আপনাদের দেখাতে ভুলে গেছি। আমি এবার টমেটো আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। 2 মিনিট কষানো হয়ে গেলে আমি এর মধ্যে একটু কিচেন কিং মশলাটা দিয়ে দেবো। আপনাদের কাছে না থাকলে না দেবেন, না দিয়ে এখানে এই সময় একটু জিরের গুঁড়ো অবশ্যই দিয়ে দেবেন। এখন আমি ক্যাপসিকাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিব। আমি এখন একটু জিরে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে 5 মিনিট একটু কষিয়ে নেব ভালোভাবে। কষানো হয়ে গেলে এবারে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসটা একদম স্লো করে দেবেন। মাঝে মাঝে ঢাকা খুলে দেখে নিতে হবে আমাদের আলু আর ক্যাপসিকাম সেদ্ধ হয়ে গেলে ব্যাস হয়ে গেল আমাদের আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন।